নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে আমি এমন এক চা বানাবো যাতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট আছে, যা খেলে দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। এছাড়াও অনেক গুণাগুণ আছে। তো ভিডিওটা স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আমরা সবাই জানি blue tea, black tea, milk tea, কিন্তু খুব কম লোকেই Blue Tea জানেনই না। আজকে আমি বানাবো Blue Tea কিভাবে করা যায়। Blue Tea বানানোর জন্য আমাকে লাগবে পাঁচ ছটার মতো অপরাজিতা ফুল। তো আমি অপরাজিতা ফুলগুলো প্রথমে তুলে নিচ্ছি। এই যে পাঁচ ছটা ফুল আমি তুলে নিলাম। এবারে আমি চা বানানোর জন্য শুধুমাত্র ফুলের পাপড়িগুলো নেব, বোটাগুলো ছিঁড়ে নিচ্ছি। আমার পাপড়িগুলো ছেঁড়া হয়ে গেছে। এবার আমি চা বানানো স্টার্ট করছি। প্রথমে আমি দু কাপ জল দিয়ে দিচ্ছি সসপ্যানে। ফুলগুলো ভালোভাবে ধুয়ে নিচ্ছি। এবার আমি এটা ফুটতে দেবো। দেখুন চায়ের কালারটা কেমন হয়েছে। এবারে আমি গ্যাসের আঁচটা কমিয়ে দিচ্ছি, গ্যাসটা বন্ধ করে দিলাম। এবারে দু মিনিট একটু ঠান্ডা হতে দেব। এবার এতে এক চামচ মধু মিশিয়ে দেব।
এবারে ছাঁকনির সাহায্যে চাটা ছেঁকে নিচ্ছি। দেখুন চায়ের কালারগুলো দেখুন কেমন হয়েছে। এবারে একটা মজার ব্যাপার দেখতে থাকুন। এটাতে আমি কয়েক ফোঁটা কাগজি কাগজি লেবুর রস আমি দিয়ে দেখছি কালারটা কেমন হয়। দেখুন, পাতিলেবুর রস দেওয়ার জন্য এটা পাতিলেবুর রস দেওয়া নেই, এটা পুরো কালচা টাইপের হয়েছে। আর এটার কালারটা দেখুন পুরো ব্লু কালারের হয়েছে। এবারে আমি বলি এই চায়ের গুণাগুণ। এই চা যদি সকালে খালি পেটে সপ্তাহে দু তিন দিন খাওয়া যায় তাহলে কিন্তু ক্যান্সারের ঝুঁকি অনেকখানি কমবে। আর যাদের রক্তে শর্করার পরিমাণ বেশি থাকে তাদের কিন্তু গ্লুকোজের মাত্রা সঠিক থাকবে। এছাড়াও এই চা সেবন করলে ওজন হ্রাস হবে, প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট থাকার জন্য দেহের কর্মক্ষমতা বৃদ্ধি পাবে, এছাড়াও রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। তাহলে বন্ধুরা দেখুন দুটো চায়ের কালারের কেমন পার্থক্য। এটা পুরো নীল আর এটা কালো চা। এটাতে পাতিলেবু দেওয়া নেই, এটাতে দেওয়া আছে। তাহলে বন্ধুরা যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্টস শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন। আজকের মতো এখানেই রাখছি। টাটা।